Welcome বন্ধুরা, চলে আসলাম বরাবর মতো আরও একটি অসাধারণ রিয়াকশন ভিডিও নিয়ে তোমাদের জন্য। This video village girls গোসল, শাওয়ার, সান, যেটাই বলো না কেন, ভেরি বিউটিফুল গার্লস গোসল করতেছে। দেখো ভিলেজ, আসলে পিছনে মিঠির ওয়াল সিস্টেম আর কি, জানি না, পিছনে আর কিছু দেখা যায় না। যেটাই হোক না কেন বন্ধুরা, দেখো তোমাদের জন্য অসাধারণ একটি ভিডিও কিন্তু আমি ফাইনালি নিয়ে আসতে পারছি। হ্যাঁ, অনেক খোঁজাখুঁজি করার পরে এরকম অসাধারণ একটি গোসলের ভিডিও আমি তোমাদের জন্য নিয়ে আসতে পারছি, হাজির করতে পারছি, উপহার দিতে পারছি। তো বন্ধুরা, এই খুশিতে তোমরা এক্ষুনি ফটাফট করে এই অসাধারণ ভিডিওটিতে একটি লাইক দিয়ে ফেলো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলো। কারণ যদি চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখো, তাহলে নেক্সট এরকম আরও অসাধারণ ভিডিও আসলে সর্বপ্রথম তোমরাই দেখতে পাবে। তো বন্ধুরা, দেরি করো না, কিপটেমি করো না, এরকম একটি দারুণ অসাধারণ ভিলেজ গোসল রিয়াকশন ভিডিওটির জন্য একটি লাইক তো ভাই অবশ্যই আশা করা যায়। তো এরকম একটি বিউটিফুল প্লেস, বিউটিফুল গার্লসের জন্য তোমরা অবশ্যই ভিডিওতে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে নেক্সট ভিডিও দেখার।